নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিওর ঠিক শেষের দিকে, অর্থাৎ যেখানে আমার স্পিচ বা আমার বক্তব্যটা শেষ হচ্ছে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র আসবে, যে মন্ত্রটা মহামন্ত্র। ইয়েস দর্শক বন্ধু, মহামন্ত্র। তার কারণ হচ্ছে যে মন্ত্র জপ করার নির্দিষ্ট কোনো স্থান, কাল, পাত্র কিছু নেই। আপনার যখন যেখানে মনে হবে, যতবার খুশি মনে হবে, আপনি এই মহামন্ত্র জপ করুন। আপনার এবং আপনার পরিবারের যে কোনো সদস্য 100% যে কোনো সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আসছি আজকের টোটকায়, যে আপনার যে ইচ্ছেটা, যে ইচ্ছেকে আপনি বারংবার চেষ্টা করেও ফুলফিল করতে পারছেন না, আপনার উইশকে আপনি ম্যানিফেস্ট করতে পারছেন না, শুধুমাত্র সেই ইচ্ছেটাকে মনে মনে বলে 9টা গিঁট মেরে দিন, আপনার যে কোনো ইচ্ছে 100% পূর্ণ হবেই হবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা তো মানুষ, আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে আমাদের যে ইচ্ছে, সেটা যে কোনো ইচ্ছে হতে পারে, যে হতে পারে আমি একটা বহু চেষ্টা করছি, চেষ্টা করে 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 আমি একটা বাড়ি তৈরি করতে পারছি না, সারাটা জীবন আমাকে ভাড়া বাড়িতে কাটাতে হচ্ছে, পরের গলগ্রহ হয়ে থাকতে হচ্ছে, আমার কোনো ডিমান্ড আছে, সেই ডিমান্ডটাকে আমি ফুলফিল করতে পারছি না, আমি প্রচুর পরিমাণে চেষ্টা করছি, আমি চেষ্টা করেও ফেলিওর হয়ে যাচ্ছি। কোন ক্ষেত্রে ফেলিওর হয়ে যাচ্ছি? যে আমার প্রচুর টাকা আছে, আমার কোনো অর্থের অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও আমি আমার ছেলে অথবা মেয়েকে একটা ভালো জব দিতে পারছি না, কোনো গভর্নমেন্ট সেক্টরে সার্ভিস দিতে পারছি না। প্রচণ্ড পরিমাণে আমার ছেলে কিন্তু, আমার মেয়ে কিন্তু মেরিটোরিয়াস, দুর্দান্ত রেজাল্ট করেছে, একটার পর একটা পরীক্ষায় বসছে, either private company or public সেক্টরে, যে কোনো ক্ষেত্রে সে কিন্তু তার জবটাকে অ্যাচিভ করতে পারছে না। Not only that, যে আমি আমার ভালোবাসার ক্ষেত্রে বারংবার চেষ্টা করছি, বারংবার ফেলিওর হচ্ছি, আমি কাউকে ভালোবাসতে চাইছি, আমি ভালোবাসার ক্ষেত্রে ফেলিওর হচ্ছি, আমি আমার বিবাহিত জীবনে ঢুকলাম, কিন্তু আমার বিবাহিত জীবনটা সুখের নয়, দাম্পত্য জীবন অশান্তিময়, অর্থাৎ এনি কাইন্ড অফ প্রবলেম, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা থেকে আপনি যদি নিজেকে 100% মুক্ত করতে চান, তাহলে শুধুমাত্র টোটকাটা আপনার জন্য। না কি করতে হবে? প্রথমত বলি যে এটাকে আমরা বলছি নোট মেথড। এই নোট মেথডটা কি অ্যাকচুয়ালি? না, আপনাকে তার জন্য নিতে হবে কি একটা লাল রঙের এরকম ফিতে বা লাল রঙের সুতো, একটা প্রমাণ সাইজের। এই লাল রঙের ফিতে অথবা লাল রঙের একটা সুতোকে আপনাকে কি করতে হবে না, আপনাকে কয়েকটা গাঁট মারতে হবে। এই লাল রঙের সুতোটাকে আমি ঠিক যেরমভাবে দেখাবো, হয়তো দর্শক বন্ধু আমি ফিতেতে যেভাবে গাঁট মারবো বা গিঁট দেব, ঠিক সেই পদ্ধতি আপনারা নাও অনুসরণ করতে পারেন, নাও করে উঠতে পারেন। তার জন্য কি করব, একটু পরেই আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে এই ফিতেটাকে আপনারা কিভাবে 9টা গাঁট লাগাবেন। একটা, দুটো, তিনটে, চারটে। আপনারা বলতে পারেন অনেকে দুটো মারতে বললেন না, পাঁচটা বললেন না, আপনি 9টা কেন গাঁট মারতে বলছেন? তার কারণ হচ্ছে আমাদের জীবনে বারংবার আমার ভিডিওতে বলি যে 9টা গ্রহ, আপনার জীবনে যা কিছু শুভ হচ্ছে তার জন্য গ্রহদায়ী, গ্রহের একটা সুপ্রভাব আছে, আর যা কিছু খারাপ হচ্ছে তার জন্যও গ্রহদায়ী, গ্রহের একটা কুপ্রভাবের জন্যই আমি খারাপের দিকে যাচ্ছেন। সেই 9টা গ্রহকে আপনি কি করছেন? সন্তুষ্ট করার চেষ্টা করছেন। তাদেরকে বলছেন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। প্রত্যেকটা গ্রহকে আপনি বলছেন, এক একটা গ্রহের এক একটা কাজ আছে, এক একটা ভূমিকা আছে, এক একটা বৈশিষ্ট্য আছে, এবং প্রত্যেকটা গ্রহ, 9টা গ্রহই কিন্তু তাদের নিজস্ব কক্ষপথে ঘুরে যাচ্ছে। তাহলে এই 9টা গ্রহকে আমায় কন্ট্রোল করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে কি করি, অনেক ক্ষেত্রে আমরা রবিকে সন্তুষ্ট করার জন্য চুনি পরে থাকি, মঙ্গলকে সন্তুষ্ট করার জন্য প্রবাল পরে থাকি, শুক্রকে সন্তুষ্ট করার জন্য ডায়মন্ড পরে থাকি। কিন্তু দর্শক বন্ধু, সবার পক্ষে চুনি, সবার পক্ষে প্রবাল, সবার পক্ষে ডায়মন্ড, সবার পক্ষে ক্যাটসাই কেতুর জন্য কেনা সম্ভব হয় না। আর সেই জন্যই আপনার ঘরোয়া টোটকা, আপনার ঘরোয়া পদ্ধতিকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনকে সুন্দর করে তুলবেন। আর তার জন্যই হচ্ছে এই নোট মেথড, বা যেটাকে আমি বলছি নোট ম্যাজিক। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ম্যাজিকের মতোই কাজ করবে। কি করতে হবে সেই কথায় ডাইরেক্ট চলে আসছি, সরাসরি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এরম একটা প্রমাণ সাইজের লাল ফিতে নেবেন, যে ফিতেটার মধ্যে বা লাল সুতো নেবেন, ফিতে নিতে পারলে ভীষণই ভালো হয়। যে ফিতে যে কোনো মহিলাদের যে কসমেটিক্সের দোকান আছে সেখানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। প্রথমে কি করবেন, একটা দিকে আপনি মনে করুন আপনি ফিনান্স রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন, যে আপনার জীবনে অর্থের অভাব, আপনি প্রচুর লোন করে ফেলেছেন, সেই লোনটা কিন্তু আপনি কোনোভাবেই শোধ করতে পারছেন না। আইদার আপনি কি করছেন, আপনি প্রচুর দিন পরিমাণে কোনো লটারির টিকিট কাটছেন, কিন্তু সেই লটারির টিকিটে আপনি নিজেকে উইন করতে পারছেন না। কিন্তু এখানে একটা কথা বলে রাখি যে আমি কাউকে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট বা লটারির টিকিট কাটার জন্য প্রভোগ করছি না, শুধুমাত্র আমি তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করেছি, বা ডাইরেক্ট আমি উৎসাহ দিচ্ছি না, কাউকে আমি বলবো না যে এই নোট মেথড করে বা নোট ম্যাজিক করে আপনি লটারির টিকিট কাটুন। যে যার ইচ্ছে হবে সেই অনুযায়ী সে তার ক্রিয়া করবে। এনিওয়ে, ফিরে আসছি ক্রিয়াতে। যে প্রথম দিকে দেখুন আমি কি করছি, একটা গিট মারলাম, এই গিটটা মারলাম, মেরে ধরুন আমি কোনো ফিনান্স অথবা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছি। কি বলেছি, আপনাকে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আমি এই গিটটা মেরে বললাম যে আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করেছি, আমি প্রচুর চেষ্টা করেছি, চেষ্টা করেছি, চেষ্টা করেছি, এখন আমার হাতে প্রচুর পরিমাণে অর্থ এসে গেছে। তার কারণ হচ্ছে আমি পজিটিভ চিন্তাভাবনা অলওয়েজ বলেছি। এই পজিটিভ চিন্তাভাবনার মাধ্যম দিয়ে কী করছি, আমার সাবকনসিয়াস মাইন্ডকে আমি কিন্তু অ্যাক্টিভ করছি। বারংবার বলেছি যে আমাদের কনসিয়াস মাইন্ডের থেকে সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ। সাবকনসিয়াস মাইন্ডে আমি যা ঢোকাবো আমার জীবনে কিন্তু তাই ঘটবে। তাহলে আমি বললাম কথাটা, আমার মনের যে ইচ্ছা সেটাকে বললাম, বলে একটা কিট পেরে দিলাম। এটা হচ্ছে একটা প্রান্ত ফিতের। এবার চলে আসছি আরেকটা প্রান্ত, এটা হচ্ছে 1 নম্বর গিট। মনে রাখতে হবে মোট 9টা গিট মারবেন। চলে এলাম ফিতের অপর প্রান্তে। এই অপর প্রান্তে আবারও একটা গিট মারলাম শেষের দিকে। গিটটা মারতে মারতে আমি আবার মনের ইচ্ছাটা বলছি যে আমি প্রচুর পরিমাণে টাকার মালিক, আমার কোনো অর্থের অভাব নেই, প্রচুর আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, সেই ব্যাংক ব্যালেন্স দিয়ে আমি আমার স্বপ্নের বাড়ি এবং গাড়ি কিনে ফেলেছি, আমি এখন অত্যন্ত একজন সুখী মানুষ। দ্বিতীয় নম্বর গিট মারলাম। এরপর কি করব, 3 নম্বর গিটটা কোথায় মারব, তাহলে এইখানে মেরেছি একদিকে 1 নম্বর গিট, এইদিকে মারলাম 2 নম্বর গিট। এরপর ফিতেটাকে ঠিক যতটা পরিমাণে কাটা আছে এরকম সমান করে নিলাম, সমান করে মিডিলটা যেখানটা আসছে সেখানে মারবো 3 নম্বর গিট। 3 নম্বর গিটে কি করলাম, 3 নম্বর গিট যখন আমি মারছি সেখানে আমি কি করছি, আমার কাছে প্রচুর পরিমাণে টাকা পয়সা আছে, টাকা পয়সার কোনো অভাব নেই, আমি পৃথিবীর মধ্যে সবথেকে একজন সুখী মানুষ এবং ধনী মানুষ। আমার ছেলে মেয়ের এডুকেশন পারপাসে অর্থাৎ শিক্ষার পারপাসে আমি সমস্ত টাকা পয়সা খরচা করে আমি আমার ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করতে পারবো।
চিন্তার কোনো কারণ নেই। আপনি তৃতীয় নম্বর গিটটা মারলেন। ঠিক এইভাবে তিনটে গিট আপনাদেরকে বোঝাতে পারলাম। 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। এই ফিতেটা যদি আমি গিটটা দিই বা গাঁটটা লাগাই, আপনারা আর বুঝতে পারবেন না। স্ক্রিনে দেখুন একটা দেখাচ্ছে যে স্ক্রিনে এই জিনিসটা দেখাচ্ছে যে একটা লম্বা লাইন করা আছে, যে দিকটা গোল করে ঘোরানো আছে সেটা হচ্ছে 1 নম্বর গাঁট বা গিট দিলেন। তারপরে 2 নম্বরটাও দেখিয়েছি, মিডিলে দেখুন 3 নম্বর বলে লেখা আছে। 3 নম্বর গাঁট মারার পর যেখানে আমার 4 নম্বর বলে লেখা আছে সেইখানে আপনারা 4 নম্বর গাঁট মারবেন বা গিট দেবেন। তারপরে দেখুন 3 নম্বরের ঠিক একটা পরে 5 নম্বর গাঁট, আবার আপনি 1 নম্বরের পাশে চলে এলেন 6 নম্বর গাঁট দিলেন, তারপর 7 নম্বর দিলেন, আবার 2 নম্বরের দিকে চলে গেলেন 8 নম্বর গাঁট দিলেন, তারপর 3 আর 5-এর মাঝখানে 9 নম্বর গাঁট দেবেন। দর্শক বন্ধু, আপনাদের সুবিধার্থে একটা কথা বলি, আপনারা কি করবেন, যেটা স্ক্রিনে দেখাচ্ছে ওইটাকে ফিতে মনে করে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখুন। স্ক্রিনশটটা সামনে দেখুন, দেখে আমার যেরকম দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক ওই রকমভাবে গিটগুলোকে মারুন। এনি কাইন্ড অফ প্রবলেম, আবারও বলছি, প্রথমে বলে দিই যে কবে আপনারা এই ক্রিয়াটা করবেন। যে কোনো দিন করতে পারবেন, কখন করবেন যে কোনো সময় করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে এই টাইমটা আমার জন্য সুইটেবল, বাট একটা কথা আপনাদের আমি বলি, আপনি কি জন্য করছেন? আপনার উইশকে ফুলফিল করতেন। সুতরাং আপনি বাড়ির যে কোনো জায়গায় বসে করুন, বাট একটু শুদ্ধতা মেনটেন করতে হবে, অর্থাৎ শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে এই জিনিসটা আপনাকে মেনটেন করতে হবে। এইবার যখন আপনার 9টা গাঁট বা 9টা গিট এরকম ফিতেটায় পুরো মারা হয়ে গেল, আপনি লাগিয়ে নিলেন বা 9টা গিট মেরে নিলেন, মেরে দেওয়ার পর আপনি কি করবেন, একটা মোমবাতি নিলেন, বা আপনার বাড়িতে যদি প্রদীপ থেকে থাকে প্রদীপ হলেও হবে। এই প্রদীপের আলোর ওপরে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার মনে হয় আপনি প্রদীপের ওপরে বা মোমবাতির উপরে এই পুরো ফিতেটাকে কি করে ওপর থেকে ঘোরাবেন, দেখবেন যেন আগুনের তাপে ফিতেটা পুড়ে না যায়। যখন আপনি একবার, দুবার, তিনবার ঠিক ফিতেটাকে এইভাবে মোমবাতির বা প্রদীপ, আরও একটা জিনিস বলে দিচ্ছি, যদি আপনাদের মনে হয় যে মোমবাতি বা প্রদীপের আলোতে ফিতেটা ধরে যেতে পারে, তাহলে কি করবেন, দুটো ধূপ ধরিয়ে নেবেন। ধূপের যে ধুঁয়োটা হবে সেই ধুঁয়োতে এটাকে ভালো করে আপনি ঘুরিয়ে নিন। কি করছেন এটাকে? আপনার মনের যে ইচ্ছে, আপনার মনের যে পূর্ণতা, সেটাকে ফুলফিল করার জন্য আপনি শুদ্ধ করছেন। বাজার থেকে সবজি আনছেন, রান্না করার আগে সেই সবজিটাকে আপনি ধুয়ে নেন, ঠিক সেমভাবে আপনি এটাকে শুদ্ধ করে নিচ্ছেন। করলেন, করার পর তারপর কি করবেন, একটা ডিবে নেবেন, যে কোনো ডিবে বা যে কোনো একটা কৌটো, হয়তো প্লাস্টিকের একটা ডিবে নিলেন, প্লাস্টিকের ডিবের মধ্যে লাল ফিতেটাকে পুরো ঢুকিয়ে রাখলেন, ঢুকিয়ে রেখে মুখটাকে এঁটে রেখে আপনি যে কোনো জায়গা, যে কোনো একটা পবিত্র জায়গা, সেটা হতে পারে আপনার আলমারিতে, সেটা হতে পারে আপনার শোকেসে, সেটা হতে পারে আপনার ঠাকুরের স্থানে, যে কোনো জায়গাতে আপনি ওই ডিবেটাকে রেখে দিন, ফেলবেন না। যখন যে উদ্দেশ্য নিয়ে আপনি এই নোট ম্যাজিক করছেন সেটা ফুলফিল হওয়ার পর আপনি একটা করে গিট পুরো খুলে দেবেন। ফিতে থেকে যা গিট মেরেছেন, মানে প্রথমে যে 1 নম্বর মেরেছেন, 2 নম্বর মেরেছেন, সেইভাবেই খুলতে হবেন না। আপনার যেরকম মনে হবে আপনি পরপর যে গিটগুলো মেরেছেন সেই গিটগুলোকে খুললেন। খুলে কি করবেন, এই ফিতেটাকে আপনি আপনার পার্শ্ববর্তী যেখানে কাছাকাছি হবে সেখানে পুকুর হোক, নদী হোক, ডোবা হোক, গঙ্গা হোক, সাগর হোক, সমুদ্র হোক, সেই জলে ভাসিয়ে দিয়ে চলে আসবেন। বাট যে কোনো ইচ্ছে, ডিমান্ডের ইচ্ছে, রিলেশনশিপের ইচ্ছে, ম্যারেজের ইচ্ছে, ম্যারেজ প্রবলেমের ইচ্ছে, আপনার ছেলে মেয়ে জব পাচ্ছে না, আপনার অর্থকরী সমস্যা, আপনি লোনে জর্জরিত, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, আপনার যে কোনো ইচ্ছে, বাট দুটো যখন নিয়ে আপনি করছেন, এক হচ্ছে আপনি ঘরে, বাইরে, সামনে, পিছনে, বাড়িতে, অফিসে, ট্রেনে, বাসে, ট্রামে, এনিওয়্যার, যে কোনো জায়গাতেই আপনি শত্রুতায় ভুগছেন। আত্মীয় স্বজন আপনার সামনে শত্রুতা করছে, পেছনে শত্রুতা করছে। সেই শত্রুতার ক্ষেত্রে শুধুমাত্র পদ্ধতিটা এক। লাস্টে কি বলেছি না, লাস্টে বলেছি যে আপনার কাজ হয়ে গেলে আপনি ফিতের থেকে গিটগুলোকে খুলে জলে ভাসিয়ে দেবেন, শুধুমাত্র শত্রুতার ক্ষেত্রে। এবং আরও একটা সমস্যা বলবো, সেই ক্ষেত্রে আমি বলেই দিচ্ছি, শত্রুতা এবং যারা রোগে ভুগছেন, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার দেখিয়ে দেখিয়ে ফেলিওর, সেই রোগ ভোগের ক্ষেত্রেও কিন্তু গিট বাঁধার পর কৌটোতে ভরে রাখলেন, যখন আপনি রোগগ্রস্ততা থেকে মুক্তি পেলেন, যখন আপনার শত্রু আপনার শত্রুতা করা বন্ধ করে দিল, আপনার ছায়া পর্যন্ত মারাতে ভয় পাবে, সেই কার্যটা হবার পর গিটগুলোকে বা গাঁটগুলোকে না খুলে আপনারা কি করবেন, বাড়ির ভেতরে হোক বা বাড়ির বাইরে হোক, পুরো ফিতেটাকে আপনারা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেবেন।
বাড়ির ভেতরে যদি জ্বালান কোনো জিনিসের ছাইটাকে বাইরে ফেলবেন, আর ফিতেটাকে যদি বাড়ির বাইরে জ্বালান, আপনি মোমবাতির সাহায্যেও জ্বালাতে পারেন, দেশলাই কাঠির সাহায্যেও জ্বালাতে পারেন, বা কোনো পাত্রে কর্পূরের সাহায্যে একটু আগুন করেও ফিতেটাকে জ্বালাতে পারেন। যেখানেই জ্বালান না কেন আপনি কিন্তু ছাইটাকে বাড়ির বাইরেই ফেলবেন। আবারও বলছি, যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, বাট একটাই শুধু আপনাকে শুদ্ধতা মেনটেন করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি এই যে রোগের বললাম যে আপনি রোগের ক্ষেত্রে মানে নানান অকারণে আপনি রোগগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার চিন্তায় ঘুম হচ্ছে না, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার দেখিয়ে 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 প্রচুর টেস্ট করাচ্ছেন, হাজার হাজার টাকার টেস্ট করাচ্ছেন, ল্যাব টেস্ট করিয়ে করিয়ে ব্লাড টেস্ট করাচ্ছেন, কোলেস্টেরল টেস্ট করাচ্ছেন, সুগার টেস্ট করাচ্ছেন, করে ফেলিও। This is called not magic. আবারও বলছি, ম্যাজিকের মতোই 1000%, not only 100%, 1000% কাজ করবে। শুধুমাত্র রোগভোগ এবং শত্রুতার ক্ষেত্রে নোটটাকে, গিটগুলোকে না খুলে ডিবেটিকে যখন আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, ডিবেটিকে ফিতেটাকে খুলে নিয়ে আগুনে জ্বালিয়ে দেবেন। আশা করি বোঝাতে পারলাম। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।